হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণী বিজ্ঞানের অধ্যায় 2 দ্বিতীয় যে ভিডিওটা করেছিলাম দ্বিতীয় দশমিক নিয়ে আসবো, সেটা আজকে পার্ট 2 নিয়ে আলোচনা করবো। গত ভিডিওতে আমরা হচ্ছে 10 পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছিলাম। আজকে আমরা হচ্ছে পৃষ্ঠা 11 থেকে আলোচনা করবো। দেখো পৃষ্ঠা 11-তে কি কি আছে। পৃষ্ঠা 11-তে আছে বিভিন্ন ধরনের পরিবেশ, বিভিন্ন ধরনের পরিবেশ, বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ। আমরা আগেরবার দূষণ কি বলছিলাম আছে। তো আজকে আমরা কতগুলো দূষণ আছে সেগুলো নিয়ে আলোচনা করবো, যেমন হচ্ছে বায়ু দূষণ, পানি দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণের মাধ্যমে সাধারণত পরিবেশ দূষিত হয়। এই দূষণগুলো নিয়ে এখন আমরা বিস্তারিত জানবো যে বায়ু দূষণ কি, পানি দূষণ কি। ঠিক আছে, চলো শুরু করি। বায়ু দূষণ বিভিন্ন ক্ষতিকর ক্ষতিকর গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা কি দুর্গন্ধ বায়ু মিশিয়ে বায়ুকে কি করে দূষণ করে, কি করে দূষণ করে। বিভিন্ন বায়ু নানা ধরনের জীবাণু ছড়িয়ে দেবে, বিভিন্ন সমস্যা বা কালো ধোঁয়া কি পরিবেশে মানে শ্বাস নিতে কষ্ট নয়, কালো ধোঁয়া সেরকম। দেখো, যানবাহন ও কলকারখানার ধোঁয়া বায়ু দূষণের প্রধান কারণ। গাছপালা ও ময়লা আবর্জনা দেখো পোড়ানোর ফলে কি হয়, পোড়ানোর ফলে ধোঁয়ার মাধ্যমে বায়ু দূষিত হয়। যেখানে যেখানে সেখানে ময়লা ফেলা এবং মলমূত্র ত্যাগের ফলে বাতাসে দুর্গন্ধ ছড়ায়। বায়ু দূষণের ফলে পরিবেশের ওপর ক্ষতিকর প্রভাব পড়ছে। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং এসিড বৃষ্টি হচ্ছে। তাছাড়া ও মানুষ ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ সহ বিভিন্ন ধরনের কিছু রোগে আক্রান্ত হচ্ছে। তারপর হচ্ছে পানি দূষণ। কি আছে? পানি দূষণ কিভাবে হচ্ছে সেটা দেখি। পানিতে বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ মিশ্রণ হয়ে পানি দূষণ হয়, যেমন পয় নিষ্কাশন, গৃহস্থলে, যেমন হাসপাতালের বর্জ্য দ্বারা পানি দূষিত হয়। কৃষি জমিতে ব্যবহৃত রাসায়নিক সার ও কীটনাশক পানিতে মিশে পানি করে দূষণ করে। কলকারখানায় ক্ষতিকর বর্জ্য, ঠিক আছে, কোনো ক্ষতিকর বর্জ্য পদার্থ পানিতে দূষিত করে। এছাড়াও ময়লা আবর্জনা পানিতে ফেলা, কাপড় ধোয়া ইত্যাদির মাধ্যমেও পানি দূষিত হয়। পানি দূষণের ফলে জলজ প্রাণী মারা যাচ্ছে এবং জলজ খাদ্য শৃঙ্খলা ব্যাঘাত হচ্ছে। পানি দূষণের কারণে মানুষের কলেরা বা ডায়রিয়ার মতো পানিবাহিত রোগে এবং বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হয়ে থাকে। আক্রান্ত হয়ে থাকে। তবে দেখো মাটি দূষণ। তাহলে মাটি দূষণ জিনিসটা কি, চলো আমরা নিয়ে আলোচনা করি। দেখো বিভিন্ন ধরনের ক্ষতিকর বর্জ্য পানিতে মেশানোর ফলে মাটি দূষিত হয়। মাটিতে মেশানোর ফলে মাটি দূষিত হয়। কৃষিকাজে ব্যবহৃত সার ও কীটনাশক, গৃহস্থলী ও হাসপাতালের বর্জ্য, কলকারখানার রাসায়নিক পদার্থ ও তেল, রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদির মাধ্যমে দূষিত পদার্থ মাধ্যমে মাটি দূষিত হয়। মাটি দূষণের ফলে ভূমির উর্বরতা নষ্ট হয়। এছাড়া গাছপালা ও পশু পাখি মারা যায় ও তাদের আবাসস্থল ধ্বংস হয়। মাটি দূষণের মানুষের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। দূষিত মাটিতে উৎপাদন ফসল খাদ্য হিসেবে গ্রহণের ফলে মানুষের ক্যান্সার সহ নানান ধরনের জটিল সমস্যা দেখা দিতে পারে। তারপরে দেখো শব্দ দূষণ। শব্দ দূষণ থেকে গাড়ি, হর্ন এসব কিন্তু হচ্ছে আমরা বিভিন্ন চোখে দেখতেই পাচ্ছ। শব্দ দূষণ মানুষের জীবজন্তু জীবনের স্বাস্থ্যের ক্ষতি সাধন করে এবং বিনা প্রয়োজনে হর্ন বাজিয়ে উচ্চস্বরে এই গান বাজিয়ে এবং লাউড স্পিকার বা বাইক বাজিয়ে মানুষের শব্দ দূষণ করছে। কলকারখানা বড় বড় যন্ত্রপাতি ব্যবহারের ফলে কি শব্দ দূষণের কারণ। শব্দ দূষণ মানুষের মানসিক ও শারীরিক সমস্যা সৃষ্টি করছে তো অবশ্যই দেখো সৃষ্টি করছে অবসন্নতা ও শ্রবণ শক্তি হ্রাস, ঘুমের ব্যাহত সৃষ্টি, কর্মক্ষমতা হ্রাস ইত্যাদি সমস্যা শব্দ দূষণের ফলে হয়ে থাকে। আমরা যখন যখন তখন হর্ন না বাজিয়ে উচ্চ শব্দ না সৃষ্টি করে শব্দ দূষণ রোধ করতে পারি। বন্ধুরা, আজকে ও আর আছে সারসংক্ষেপ। এই অধ্যায়ে আমরা কি কি সারসংক্ষেপে জানি, সংক্ষেপে কি বলে দেখো, বিদ্যুৎ বা জ্বালানি, দেখো কি হচ্ছে, বিদ্যুৎ বা জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে আমরা পরিবেশ দূষণ রক্ষা করতে পারি। কাজ শেষে বাতি নিভিয়ে রেখে আমরা বিদ্যুৎ অপচয় রোধ করতে পারি। গাড়িতে চড়ার পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেলে ব্যবহার করে আমরা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি। প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পুনর্ব্যবহার করে ও রিসাইকেল করে আমরা প্রাকৃতিক পরিবেশকে সংরক্ষণ করতে পারি। কারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশে ফেলার পূর্বে পরিশোধন পরিষ্কার করে পরিশোধন করতে পারি। মাটি, পুকুর বা নদীতে ময়লা ফেলা থেকে দূরে থাকতে পারি। ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলা এবং গাছপালা লাগিয়ে আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি। পরিবেশ সংরক্ষণের অন্যতম প্রধান উপায় হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করা। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমরা বন্ধুরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে সমাধান ভিডিও থাকবে, সেখানে আমরা এই ছোট উত্তরগুলো এবং ছোট প্রশ্ন গঠন সমাধান দেওয়ার চেষ্টা করবো। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ।